নজর রাখবো পরবর্তী সংবাদে। সিপিএম কর্মী রাজেন্দ্র রিয়াং এর সমর্থনে কমলপুরে অনুষ্ঠিত হল নির্বাচনী সমাবেশ। যে নির্বাচনী সমাবেশে বর্তমান সরকারের কাজকর্মের তীব্র সমালোচনা করলেন বামেদের পক্ষ থেকে চেয়ারম্যান নারায়ণ কর। বিশেষ করে নির্বাচনী সভায় উপস্থিত ছিলেন আজকের ইন্ডিয়া জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াং, গণমুক্তি পরিষদের সাধারণ সম্পাদক রাধাচরণ দেববর্মা, সিপিএম ধলাই জেলার সম্পাদক থেকে শুরু করে অন্যান্য নেতৃত্বরা। যেহেতু 26 তারিখে ভোট রয়েছে পূর্ব আসনে, আর এই ভোটকে সামনে রেখে প্রার্থী রাজেন্দ্র রিয়াং ইন্ডিয়া জোটের পক্ষ থেকে প্রার্থীর সমর্থনে আজকে কমলপুরে অনুষ্ঠিত হলো বাজার সভা। এই বাজার সভা থেকে কি বক্তব্য তুলেছেন নারায়ণ কর, শুনুন।
তহবিলকে সিজ করে দেওয়া, লক করে দেওয়া, যেন টাকা পয়সা তুলতে না পারে ব্যাংক থেকে, এটা করেনি। আপনি রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা করছেন, শত্রুতা, ব্যক্তিগত শত্রুতার পর্যায়ে নিয়ে এসেছেন কেন? জাতীয় কংগ্রেসের সমস্ত অ্যাকাউন্ট স্তব্ধ, বন্ধ হয়ে গেছে। ইলেকশনে ফ্ল্যাগ লাগবে কি করে, পোস্টার লাগবে, মাইক লাগবে, টাকা লাগবে, আমার ফান্ড থেকে আমি আমার টাকা তুলতে পারবো না। তো বিজেপিটা কেন IT income tax inquiry করলো না? কেন শুধুমাত্র কংগ্রেসেরটা হলো এবং কংগ্রেসটা সিপিএম কে চেষ্টা করেছিল, কিন্তু সিপিএম ওই কারোর কাছ থেকে ওই লাল সালু আর ডিব্বা কালেকশন ছাড়া গরিব কৃষক মজুর মধ্যবিত্তরা 2, 5, 10, 500 টাকা পাবে, সেটাই হচ্ছে সিপিএম এর তহবিল। কাজে এইখানে হাত দেওয়া খুব কঠিন। যাই হোক, আমার বক্তব্য হচ্ছে এটা, এই ত্রিপুরা রাজ্যে দেখুন না কি গণতন্ত্র, কি ভোট। আপনাদের এই কমলপুর মহকুমাতে, শুধু এই কমলপুর মহকুমাতে ধরুন, গত লোকসভা নির্বাচন থেকে এই লোকসভা নির্বাচন পর্যন্ত আপনি স্বাধীনভাবে রাস্তা দিয়ে ইনকলাব জিন্দাবাদ করা প্রোগ্রাম নিয়ে আপনি হেঁটে যেতে পারবেন? আপনাকে জিবি হাসপাতালে ভর্তি হতে হবে, আপনার মৃতদেহ পাবে আপনার স্ত্রী। কেন এমনটা হলো? এত বছর কি এটাই ছিল? এটাই কি ভবিষ্যতে চলবে? কেন আমাদের অফিসটা ভাঙলো কেন? কালকে আমি শুনছিলাম একজন ত্রিপুরার নেতার তার বক্তৃতা, প্রাক্তন মুখ্যমন্ত্রী, উনি অহংকার করে বলছেন আমার মুখ্যমন্ত্রীত্বে, যদিও উনি এটা বলেননি, 5 বছরের জন্য মানুষ ভোট দিয়ে ওনাকে মুখ্যমন্ত্রী করেছে, 4 বছর কয়েক মাস পরে তাকে অপসারণ করলো কেন?
বামফ্রন্টের চেয়ারম্যান নারায়ণ করের বক্তব্য আপনারা শুনলেন। গত 6 বছরে বিজেপির প্রতিশ্রুতি কতটুকু বাস্তবে পরিণত হয়েছে বা রূপায়িত হয়েছে তার জবাবদিহি করতে হবে জনগণকে। আজকের নির্বাচনী জনসভাতে উপস্থিত থেকে এমনটাই বক্তব্য পেশ করেছেন বামফ্রন্টের চেয়ারম্যান নারায়ণ কর। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।